আগামীকাল নয়াপল্টনে বিএনপির সমাবেশের অনুমতি নিয়ে ইতিবাচক সাড়া দিয়েছে ঢাকা মহানগর পুলিশ, জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। সকালে দলটির তিন সদস্য ডিএমপি কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে। এরপর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন আব্দুস সালাম। তিনি জানান, এ ব্যাপারে বিকেলে সিদ্ধান্ত জানাবে পুলিশ। বিএনপি সহিংসতার রাজনীতিতে বিশ্বাস করে না। আঠাশ অক্টোবরের সমাবেশে হামলা হয়েছিল আওয়ামী লীগের প্ররোচনায়, মন্তব্য করেন এই বিএনপি নেতা।
সেটি যদি প্রশ্ন আপনাদের থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে, এবং তারই অংশ হিসেবে আপনারা যেটি বলছেন যে আগামী দশ
আমরা কথা বলেছি ওনাদের সাথে এবং আমরা কি প্রোগ্রাম করতে চাই সেটা তাদের সাথে আলোচনা হয়েছে। ওনারা বলছেন যে ঠিক আছে, আপনাদের কর্মসূচিটা আপনারা করতেই পারেন, করবেন। এই বিষয়ে আমরা নিজেরা ইন্টারনালি কথা বলে আজকে সন্ধ্যা বিকালের মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
তারা তাদের প্রোগ্রামের ব্যাপারে বলেছেন যে তারা এই প্রোগ্রাম করতে চান, নিরাপত্তা চান, সহযোগিতা চান। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সকল ধরনের গণতান্ত্রিক এবং সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক সকল ধরনের প্রোগ্রামের ব্যাপারে অত্যন্ত ইতিবাচক এবং সহায়তা করে থাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।